কিছুক্ষণ আগে যে খবর আমরা দেখেছিলাম, বাড়ির সামনে থেকে ছয় বছরের কন্যা শিশু অপহরণ হয়ে যাওয়ার পাঁচ ঘন্টার মধ্যে দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার করা হয়েছে শিশুটিকেও। করণদিঘি থানা টুঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে বলে খবর। শিশু সহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই অপহরণকারীর নাম মনসুর আলম, বয়স তিরিশ, ও এজাজ আহমেদ। তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া গ্রামে। আজ সকাল সাড়ে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামে বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন নামে ছয় বছরের এক কন্যা শিশুকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক। তদন্তের নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করা হয়।
আমি দেখি না ওকে।
কোন দিক থেকে আসছিল তারা?
ওদিকে খেলছিল, ওদিকে স্কুলের দিকে, বাড়ির বাইরে গিয়েছিল, ওখানে দিঘিটার কাছে গেছিল, ওখান থেকে নিয়ে চলে গেল।
কোথায়? বাড়ির বাড়ির বাইরে? কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল, বাইক নিয়ে এসেছিল।
কি নিয়ে এসেছিল তারা?
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত ছিল?
আফরোজার সাত বছর ছিল।
কি অনুমান কি করছেন? কোনো কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল।
আপনার স্বামী কি করে?
বিজনেস করে, চুলের বিজনেস করে।
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামতেই আছে, ও যায়নি বাইরে।
না, এর আগে কি কোনো আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
না না, কিছু করেনি। আগে আগে একটা গাড়ি ধরেছিল খালি।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত, তাহলে হঠাৎ করে কেন এই আপনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেল?
হ্যাঁ, আমি জানি না কেন নিয়ে গিয়েছে, ওরা টাকার ধমকি দিবে তাই, আর কিছু না।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, ইউকেজি পড়ছিল, এখানে সানি স্কুলে পড়াশোনা করছিল, ইউকেজি পড়ছিল।
কোন স্কুলে? কোন ক্লাসে পড়ছে? আর আপনার কোলে কি বাচ্চারা ছিল?
না, কলেজ ছিল না, এখনই খেলতে গেল, খেয়ে দিয়ে এক্ষুনি খেলতে গেল।
রাত।
কি নাম বাচ্চারা, কি নাম?
আফরোজা খাতুন, মালা বিবি, মা আমি।
আর আপনার নাম? আপনি কি হলেন?